আমাদের কাছে মাওলানা বায়েজিদ হক ফরাজি বলছেন, দেশের প্রতি আপনাদের কোনো ভূমিকা এই জাতি দেখলো না। যারা অন্ধ তারা তো দেখবে না, আর যাদের পেঁচা তো স্বাভাবিকভাবে পেঁচা তো চক্ষু দিনের বেলা কিছু দেখে না, সে সে রাতে দেখে। তো যারা এরকম পেঁচার মতো ভূমিকা যারা রাখে, যাদের পেঁচার মতো চোখ আছে, যারা অন্ধ নয়, যারা দৃষ্টি প্রতিবন্ধী, সত্যি তারা তো দেখবে না। আর যাদের দৃষ্টি আছে, যারা চোখ আছে যাদের, তারা ঠিকই দেখেছে। আমাদের কলামগুলো দেখেছে, আমাদের লেখনী দেখেছে, আমাদের বক্তব্য দেখেছে, আমাদের ছাত্ররা নেমেছে, আমাদের ছাত্ররা গুলি খেয়েছে, আমাদের আমাদের ছাত্ররা পক্ষাঘাতগ্রস্ত হয়েছে, আমাদের ছাত্ররা জেলখানায় কারাবরণ করেছে। তো এটা আপনি দেখবেন না, কারণ আপনার ওই যে চোখগুলো উপরের দিকে, আপনি শুধু অন্য দলের দিকে দেখেন, আমাদের দিকে দিকে সফট মাইন্ড হতেন, আর চোখ যদি আপনার ঠিক থাকতো, ছোট চোখ তো হয়তো বা এই কারণে চোখে কোনো প্রবলেম। আমার মনে হয় আপনার ভালো হবে আপনি একজন ভালো ডাক্তার দেখান, কারণ আপনি যেহেতু দেখেন না, চোখ থাকিতে যারা অন্ধ তারা তো দেখবে না। তাই আমাদের যারা দেখার ঠিকই দেখেছেন। আপনি যদি গত বৃহস্পতিবারের লাইভটি আমাদের দেখেন তাহলে আপনি ঠিকই দেখবেন, দুইশো ছয় তিনশো ছয়তম পর্বটি দেখলে আপনি ঠিকই দেখবেন আমরা কিভাবে হুঙ্কার দিয়েছি। আমাদের মসজিদের বক্তব্যগুলো যদি দেখেন তাহলে দেখবেন কিভাবে আমরা জালেমের বিরুদ্ধে কিভাবে সোচ্চার ছিলাম। গত জুমা আপনি দেখেন, এর আগের জুমাগুলো আপনি দেখেন, কারণ আপনি তো দেখবেন না, আপনি তো আমাদেরকে তোকমা লাগাই দিয়েছেন বেদাতি, মাজার পূজারি। আমরা ভালো কথা বললে আপনার ভালো লাগবে না তো, কারণ আপনার তো ওই যে রোগটা, আপনাদের আপনার রোগ হলো, কারণ হচ্ছে আপনার এমন রোগে পেয়েছে আপনাদের ভালো জিনিসটা ভালো লাগবে না। এটা কখন? যখন একজন মানুষের স্বাভাবিকভাবে একজন মানুষের যখন জন্ডিস হয় না, তখন যত ভালো খাবার দাবার আমরা ব্যবস্থা করি, তোর এগুলো কি রান্না করছো, মুখে স্বাদ লাগে না। তা আপনাকে তো জন্ডিস রোগে পেয়েছে, আপনাকে আলেম আমাদের ফোবিয়া রোগে পেয়েছে, এই জন্য আপনি আমাদেরটা দেখেন না, আমাদের চোখের সমস্যা এই জন্য দেখেন না। ঠিকই, এটা এটাই এটাই কথা। আমাদের দেখুন না, আমাদের যারা আলেম ওলামারা কাজ করেছেন, আমাদের ছাত্ররা কাজ করেছেন, অনার্সের ছাত্রগুলো, মাস্টার্সের ছাত্রগুলো, আমাদের শিক্ষকরা, আমি নিজের চোখে তো দেখেছি আমাদের ছাত্রগুলো পতাকা নিয়ে সামনের সারিতে ছিল, কত গুলি খেয়েছে, নিজের চোখে দেখা আমাদের এগুলো। এগুলো তো আপনি দেখবেন না, কারণ আপনার ওই যে চোখে প্রবলেম, আপনি তো চোখের প্রবলেম। আমি চাই আপনার চোখের ডাক্তার ভালো মানের আই ফাউন্ডেশনে গিয়ে ভালো চোখের ডাক্তার দেখান। আর অন্তরের একটা চোখ আছে, ওইটাও দেখাইতে হয়। আপনার উপরের চোখ দিয়ে অনেক সময় দেখা যায় না, উপরের চোখে ছানি পড়ে, কলবের চোখটাও দেখতে হয়। ওই যে আমাদের দিকে একটু বাঁকা চোখে দেখেন, নাচতে না জানলে উঠান বাঁকা, স্বাভাবিকভাবে এটা এটা আপনারা করেন, এটা এটা আপনাদের নতুন স্বভাব না, এটা পুরাতন স্বভাব। এই স্বভাবে খালি একটু ফ্লেভার দেন, একটু খালি এটাকে ফ্লেভার দিয়ে আপনারা শুধু একটু আপগ্রেড করেন আপনাদের স্বভাবগুলো। তবে যারা দেখার ঠিকই দেখেছে।